Hi friends, welcome to my new video. আমি এখন চলে এসেছি উপারকোট গেটের সামনে। এখানে উপারকোট লেখাটিও রয়েছে। এরপরই টিকিট পারচেস করে প্রবেশ করব ফোর্টের ভেতরে। এই হলো ফোর্টের মুখ্য তোরণ। আগের গেটটি সম্ভবত নতুন নির্মিত। এই গেট দিয়ে প্রবেশ করেই একটু বাম দিকে বেঁকে পরপর আরও দুটো গেট রয়েছে, অর্থাৎ মোট তিনটে গেট পার করে প্রবেশ করতে হতো দুর্গের মধ্যে। সামনের গেটটি একটু অন্যরকম, বেশ কারুকার্যপূর্ণ। তারপরে দূরে দেখা যাচ্ছে একটি টাওয়ার। টাওয়ারের পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে গিয়েও আপনারা ঘোরা শুরু করতে পারেন। আমি লেফট সাইড দিয়ে গিয়ে ঘুরে আবার এই সিঁড়ি দিয়ে ব্যাক করে ফিরে আসব। এটা একটা হিল ফোর্ট এবং সমগ্র ফোর্ট ওয়ালের প্যারালালি রাস্তা রয়েছে, যেখান দিয়ে আপনারা দারুণভাবে ফোর্টটি ঘুরে দেখতে পারেন। ফোর্ট ওয়ালের ধারে এইরকম একটি সুন্দর ছত্রিও রয়েছে, যেখান থেকে নান্দনিকভাবে দেখে নেওয়া যায় দূরের সমস্ত ভিউ পয়েন্ট, ক্যানন পয়েন্ট ও সিটি ভিউ ইত্যাদি। এই দুর্গটি ভারতের একটি অন্যতম প্রাচীন তথা গুজরাটের একমাত্র ভিজিটিং ফোর্ট। গুজরাটে একাধিক দুর্গ থাকলেও বর্তমানে এই দুর্গটি সংরক্ষিত, যেখানে টিকিট কেটে আপনারা ভিজিট করতে পারেন। জুনাগড় শহরের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের পুরনো এবং এই দুর্গটিও সিক্সথ সেঞ্চুরি পর্যন্ত ব্যবহার হতো বলে জানা যায়। এটাই হলো সিটি ভিউ পয়েন্ট, যেখানে মানক ও নিলাম নামক দুটি বড় বড় কামানের সাথে আরও কিছু ছোট ছোট কামান রয়েছে এবং এই ভিউ পয়েন্টের পাশ দিয়েই দুর্গের আরও একটি গেটের উদ্দেশ্যে রাস্তা নিচের দিকে নেমে গেছে। দুর্গে প্রবেশ ও বাহিরের জন্য মোট তিনটে গেট থাকলেও আজ একটি গেটই কেবল খোলা থাকে। সিটি ভিউ পয়েন্ট দেখে চলে আসি তারই ঠিক উল্টো দিকে অবস্থিত চৌদাসামা রানী রণক দেবী প্যালেসে। এই প্যালেসটি দুর্গের সবথেকে বড় বিল্ডিং, যা রিসেন্টলি রিনোভেট করা হয়েছে। ফোর্টের মধ্যে আপনারা চাইলে সাইকেল রেন্ট নিয়েও ঘুরতে পারেন। সেক্ষেত্রে আধ ঘন্টায় পঞ্চাশ টাকা চার্জেস লাগে। আধা ঘন্টায় ফোর্টটি কোনোভাবেই ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমি সাইকেল রেন্ট না নিয়ে পায়ে হেঁটেই ঘুরে দেখছি। খুব বেশি হলে আধা ঘন্টায় দুর্গটি এক রাউন্ড মারা সম্ভব। সেক্ষেত্রে আর কোনো দ্রষ্টব্যের সামনে টাইম ওয়েস্ট করলে তাও হবে না। এই প্যালেসটি রনক দেবী ও রাজা রাখেনগড় টু এর প্যালেস ছিল। স্থানীয় ইতিহাস মতে এটা রানী রনক দেবী ও রাজা রাখেনগড় টু এর বিবাহের জন্য নির্মিত হয়েছিল।
এই প্যালেসটি সম্ভবত চৌদাসামা রাজাদের সময়কালে দ্বাদশ শতাব্দীতে নির্মিত এবং এখানে সোলাঙ্কি স্টাইল অফ ঝাড়োখাও দেখতে পাওয়া যায়। প্যালেসটি সংস্কারের পর খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং এখান থেকেই প্রাপ্ত বিভিন্ন দ্রষ্টব্য এই প্যালেসের মধ্যে দর্শকদের দেখার উদ্দেশ্যে সাজিয়ে রাখা রয়েছে। এছাড়াও এখানে সমগ্র ফোর্টের কিছু পার্টিকুলার দ্রষ্টব্যের সংস্কারের আগের ভিউ ও পরের ভিউ তুলে ধরা হয়েছে, যা দেখলে আপনারা সহজেই আন্দাজ করতে পারবেন সংস্কারের আগে দুর্গটি কীরকম অবস্থায় ছিল। প্যালেসের মধ্যে পাথরের মেহরাবের মতো দেখতে এই ধরনের স্থাপত্যগুলো কিসের আমার ঠিক জানা নেই। এছাড়াও ভেতরে রয়েছে একাধিক পাথরের কলম ও ডোম। এই প্যালেসের ওপর থেকেই উল্টো দিকের কম্পাউন্ডটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, তারও দূরে দেখা যাচ্ছে গিরনার পর্বত রেঞ্জ। এই সিঁড়িটিও ফোর্টের সিটি গেটের দিকে চলে গেছে, যা বর্তমানে বন্ধ। এছাড়াও সিটি গেটে যাওয়ার রাস্তা আমি আগেই দেখিয়েছি। এখন চলেছি ফোর্ট ওয়ালের প্যারালাল রাস্তা দিয়ে। দু হাজার তেইশ সালে গুজরাট সরকার এই দুর্গটির বড়সড় সংস্কার করে আবার দর্শকদের জন্য খুলে দেয়। এর আগে এই দুর্গে প্রবেশের কোনো এন্ট্রি ফি ছিল না, কেবলমাত্র এই বুদ্ধিস্ট কেভে প্রবেশেরই একটি আলাদা এন্ট্রি ফি দিতে হতো। বর্তমানে ফোর্টে প্রবেশের প্রবেশ মূল্য একশো টাকা এবং কেউ যদি জুনাগড়ের স্থানীয় নিবাসী হন তাদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আমি এখন প্রবেশ করে গেছি এই বুদ্ধিস্ট গুহায়, যা উপর থেকে পাথর কেটে তিনতলা বিশিষ্ট নিচের দিকে নেমে গেছে এবং এটাই হলো এই দুর্গের সবথেকে পুরনো স্থাপত্য। এখানকার থামগুলো সম্ভবত অনেক পরে নির্মিত, যা এই গুহাকে সংরক্ষণের জন্য আলাদা করে পরে নির্মাণ করা হয়েছে। গুহাটি প্রাচীন হলেও এখানে কোনো ইনস্ক্রিপশান বা বিশেষ কোনো কার্ভিং লক্ষ্য করা যায় না। কেবলমাত্র চার চৌকো বিশিষ্ট এই গুহাটির মাঝখানে একটি চৌবাচ্চা ছিল, যেখানে উপর থেকে চ্যানেলের মাধ্যমে বৃষ্টির জল এসে জমা হতো এবং গুহার বাসিন্দারা ব্যবহার করত বলে জানা যায়। এই গুহার মধ্যে খনন কার্যের ফলে বেশ কিছু প্রাচীন কয়েন উদ্ধার হয়েছিল। এছাড়াও খনন কার্যের ফলেই জানা যায় গুহাটি সম্ভবত সেকেন্ড সেঞ্চুরিতে নির্মিত।
এই দুর্গটি গুজরাটের একমাত্র দুর্গ হলেও এর ভিতরে রাজস্থানের দুর্গগুলির মতো বা মুঘল দুর্গগুলির মতো একাধিক স্থাপত্য লক্ষ্য করা যায় না। তবুও দুর্গের মধ্যে থেকে আপনারা শহরের অসাধারণ ভিউ দেখতে পাবেন। এছাড়াও দেখতে পাবেন দূরের গিরনার পর্বতের অসাধারণ ভিউ। এরপরেই চলে আসি আদিভান নামক একটি স্টেপওয়েলের কাছে। দুর্গটির মধ্যে তিনটি প্রাচীন স্টেপওয়েল লক্ষ্য করা যায়, যা প্রাচীনকালে স্থানীয়দের জল সংরক্ষণের জন্য নির্মিত হয়েছিল। এই স্টেপওয়েলটি সাতাশি মিটার লম্বা, চার দশমিক সাত পাঁচ মিটার চওড়া ও পঁয়ত্রিশ মিটার গভীরতা বিশিষ্ট। এখানে মোট একশো পঁচানব্বইটা সিঁড়ি রয়েছে। এইখানকার প্রত্যেকটি স্টেপওয়েলই উপর থেকে পাথর কেটে নির্মিত এবং এই স্টেপওয়েলে সিঁড়ির পাশে অদ্ভুত কিছু পাথরের খাঁজ লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গে পুরনো কুয়োগুলো ভার্টিক্যালি মাটির নিচে নেমে গেলেও গুজরাটে এই ধরনের স্টেপওয়েল লক্ষ্য করা যায়, যেখানে জল নিতে গেলে সিঁড়ি দিয়ে নেমেই জল নিয়ে আসা যায়। এক্ষেত্রে ওয়াটার লেভেল আপ ডাউন করলেও সিঁড়ি দিয়ে সহজেই নেমে জল নিয়ে আসা যেত। গুজরাট ছাড়াও ভারতের রাজস্থান, উত্তরপ্রদেশে এই ধরনের স্টেপওয়েলের নিদর্শন পাওয়া যায়, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো স্টেপওয়েল আছে কিনা আমার জানা নেই। সম্ভবত পশ্চিমবঙ্গে এই ধরনের কোনোই স্টেপওয়েল নেই। স্টেপওয়েলের মধ্যে সিঁড়ি দিয়ে নেমে গেলে অল্প কিছু জল জমে আছে লক্ষ্য করবেন। এখানকার সব জলরাশি বৃষ্টির জলে পুষ্ট এবং পরবর্তীকালে এই সমস্ত স্টেপওয়েল থেকে জল তোলার জন্য পুলি সিস্টেমও করা হয়েছিল, যার আর কোনো অস্তিত্ব নেই। স্টেপওয়েল থেকে বেরিয়েই পাশের সবুজ গালিচার মতো ঘাসের ওপর দাঁড়িয়ে তুলে নিতে পারেন পছন্দ মতো সেলফি বা পছন্দ মতো পিকচার। দূরের ব্যাকড্রপে গিরনার পর্বতশ্রেণী আরও অসাধারণ করে তুলেছে স্থানটিকে। এরপর সবুজ গালিচার পরে ফোর্ট ওয়ালের পাশেই রয়েছে আরও একটি স্টেপওয়েল, যা খাদিভান নামে পরিচিত। এই স্টেপওয়েলটি অপেক্ষাকৃত ছোট, এটি লম্বায় ষাট মিটার ও চওড়ায় four point one five metre, এর গভীরতা বত্রিশ মিটার। এখানকার সব স্টেপওয়েলগুলি ইলেভেন্থ বা টুয়েলভ সেঞ্চুরির সমসাময়িক বলে ধরা হয়। এটাও ওপর থেকে পাথর কেটেই নির্মিত হয়েছিল এবং পরবর্তীকালে পুলি সিস্টেমও ইনস্টল হয়েছিল বলে জানা যায়। এখানেও আপনারা জল জমে থাকতে লক্ষ্য করবেন, তবে জলটি বেশ নোংরা।
এবং এই কুয়োগুলোর জল বর্তমানে আর কেউই ব্যবহার করে না। আপনারা যদি আদিভান স্টেপওয়েলটি ভালো করে দেখে থাকেন তাহলে এর ভেতরে নেমে আর কোনো লাভ নেই, বরঞ্চ এগিয়ে চলুন পরবর্তী সব ডেস্টিনেশন ভালো করে ঘুরে দেখার জন্য। এখানে ফোর্ট ওয়ালের প্যারালালি রাস্তা দিয়ে ঘুরে ও ভেতরের সব কিছু ভালো করে ঘুরে দেখতে প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়। আপনারা যদি আরও বেশি সময় নিয়ে এখানে এসে থাকেন তাহলে সব স্টেপওয়েলেই নেমে ঘুরে দেখুন। চলে এসেছি স্টেপওয়েলের পেছনেই আরও একটি ভিউ পয়েন্টে এবং এখানে ফোর্ট ওয়ালের ওপর এই ধরনের একাধিক ক্যানন লক্ষ্য করবেন। এরপর ফোর্ট ওয়ালের একদম গায়ে আরও একটি কুয়ো লক্ষ্য করলাম, তবে এই কুয়োটির সম্বন্ধিত কোনো সাইনবোর্ড দেখতে পেলাম না এবং এই কুয়োটির নাম কি তাও জানতে পারলাম না। এখানে নামার কোনো সিঁড়ি আছে কি না তাও জানতে পারলাম না, কেবলমাত্র ওপর থেকে দেখেই এগিয়ে চললাম। একদম দূরের ঝাপসা পাহাড়টিই হলো গিরনার পর্বত, যেখানে ambaji temple অবস্থিত। এছাড়াও গিরনার পর্বতেই রয়েছে একটি অতি প্রাচীন পবিত্র জৈন টেম্পল। বর্তমানে গিরনার পর্বতের উপর আম্বাজি মন্দির দর্শন করতে চাইলে আপনারা সহজেই রোপওয়ের মাধ্যমে উপরে গিয়ে দর্শন করে ফিরে আসতে পারেন। আগে যেখানে সিঁড়ি দিয়ে প্রায় দু থেকে তিন ঘন্টা ক্লাইম্ব করে তারপর মন্দির দর্শন করতে হতো। এটা হলো দুর্গের আরও একটি গেট, যেখান দিয়েও বাইরে থেকে ভেতরে প্রবেশ করা যেত, তবে বর্তমানে এই গেটটি সম্পূর্ণই বন্ধ। অ্যাকচুয়ালি এই দুর্গটি খ্রিস্টপূর্বাব্দে মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারা নির্মিত বলে জানা যায়। পরবর্তীকালে গুপ্ত আমলেও এই দুর্গ ব্যবহার হতো এবং সিক্স সেঞ্চুরির পর প্রায় তিনশো বছর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। পরবর্তীকালে নশো ছিয়াত্তর সালে চৌদাসামা রাজা গ্রাহারিপু দুর্গটি পুনরায় আবিষ্কার করে নতুন দুর্গ নির্মাণ করেন। চৌদাসামা রাজাদের রাজধানী ছিল এই জুনাগড়ই এবং সমগ্র সৌরাষ্ট্রও চৌদাসামা রাজারা শাসন করত এই জুনাগড় থেকেই। বর্তমানে ফোর্টের যে বাউন্ডারি ওয়াল দেখা যায় তা গ্রাহারিপুরই নির্মিত এবং পরবর্তীকালে এই বাউন্ডারি ওয়ালেরও বহুবার সংস্কার হয়েছে। গ্রাহারিপুর আগে ফোর্টটি বর্তমানের মতো এত বড় ছিল না এবং তখন ফোর্টের বিশেষ কোনো বাউন্ডারি ওয়াল ছিল বলেও জানি না, থাকলেও হয়তো ছোটোখাটো কোনো পাঁচিল থাকতে পারে।
ফোর্টের মধ্যে থাকা বুদ্ধিস্ট কেভই হলো একমাত্র প্রাচীনকালের নিদর্শন। ফোর্ট ওয়ালের এখানেও একটি ছোট্ট ক্যানন পয়েন্টে পরপর তিনটি ক্যানন রয়েছে। সম্ভবত এদিক থেকে গিরনারের সংলগ্ন অঞ্চল পাহারা দেওয়া হতো। বর্তমানে এই দিকে অর্থাৎ পূর্ব দিকে আপনারা সিটি ভিউ লক্ষ্য করবেন। এই দিকে সিটি অনেক পরে স্প্রেড হয়েছে। জুনাগড় অ্যাকচুয়াল ওল্ড সিটি আমি আগের সিটি ভিউ পয়েন্ট থেকেই দেখিয়েছি। জুনাগড় প্রিন্সলি নবাবদের বসবাস ছিল ওল্ড সিটিতেই। ওল্ড সিটিতেই আপনারা প্রিন্সলি স্থাপত্য দেখে থাকবেন। এই গিরনার পর্বতই হলো গুজরাটের সর্বোচ্চ পর্বত, যা প্রায় এক হাজার মিটার উচ্চতা বিশিষ্ট। এছাড়াও জিওলজিস্টদের মতে গিরনার পর্বত নাকি হিমালয়ের থেকেও পুরনো। ফোর্টের মধ্যে আজও বহু জায়গায় জঙ্গল হয়ে রয়েছে, তাই যেখানে রাস্তা নেই বা ল্যান্ডমার্ক শো করা নেই সেখানে ভুলেও যাবেন না। এটাই হলো ধাক্কা বাড়ি, অর্থাৎ সেই সময় অপরাধীদের প্রাণদণ্ড হিসাবে এখান থেকেই ধাক্কা মেরে নিচে ফেলে দেওয়া হতো। এখানে সিকিউরিটি রিজনে ফোর্ট ওয়ালের ওপরে উঠেও নিচে দেখতে দেওয়া হয় না। সমগ্র ফোর্টেরই একাধিক সাইনবোর্ড থেকে আপনারা জানতে পারবেন জুনাগড়ের স্থাপত্য দ্রষ্টব্য সম্পর্কে। এছাড়াও জানতে পারবেন জুনাগড়ের সমৃদ্ধ ইতিহাস। এরপরই চলে এসেছি এই আউটলেট টাওয়ারের কাছে। এটি অপেক্ষাকৃত অনেক নতুন, যা নবাব রাসুল খান উনিশশো ছয় সালে নির্মাণ করান। এবং এই টাওয়ারের মধ্যে পেঁচানো কাঠের সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে যেতে পারবেন, দেখে নিতে পারবেন উপর থেকে অসাধারণ সব ভিউ। অষ্টভুজাকৃতি এই টাওয়ারটি সেই সময় জুনাগড়ের মানুষকে জল পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। টাওয়ারের সর্বোচ্চ ভিউইং ডেকে যাওয়ার জন্য রয়েছে এই রকম মইয়ের মতো একটি সিঁড়ি। এছাড়াও টাওয়ারের সব জানলাগুলোতেই কাঠের জালি লক্ষ্য করবেন। অনেকে টাওয়ারের ওপরে আর ওঠে না, তবে আপনারা ওপরে উঠতে কোনোভাবেই মিস করবেন না। এখান থেকে দেখে নিতে পারবেন অসাধারণ সব ভিউ। দূরে দেখা যাচ্ছে জঙ্গলের পেছনেই গিরনার রেঞ্জ, সিটি ভিউ। তারপরেই দেখতে পারবেন ফোর্টের মধ্যে অবস্থিত বিশাল নবাবী তালাব, যা নবাব রাসুল খান শহরের মানুষকে জল পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য খনন করিয়েছিলেন। এবং আশ্চর্যজনকভাবে এই ওয়াটার বডি আজও শহরের কিছু মানুষকে জল পরিষেবা পৌঁছে দেয়। জলাশয়টি পরিষ্কার রাখার জন্য ওয়াটার বডির একদম কাছে যাওয়ার কোনো অনুমতি নেই।
আগে এই ওয়াটার বডিতে শুধুমাত্র বৃষ্টির জলই জমা হতো এবং ওই জলই শহরবাসীকে পৌঁছে দেওয়া হতো। বর্তমানে পাইপের সাহায্যে নিচ থেকে এই ওয়াটার বডিতে জল স্টোর করে রাখা হয়, তারপরে ওই জল আবার পাইপের সাহায্যে শহরবাসীকে পৌঁছে দেওয়া হয়। বর্তমানে এই ওয়াটার বডি ওয়াটার ট্যাঙ্কের কাজ করে মাত্র। এখানে জল নিয়ে আসার জন্য হাই পাওয়ার পাম্প সেটও রয়েছে। এই নবাবী তালাবটিও উনিশশো ছয় সালে নির্মিত, যা পাথর কেটে নির্মাণ করা হয়েছিল এবং সমগ্র জলাশয়টি বারোটি ভাগে বিভক্ত, যা আশি মিলিয়ন লিটার জল ধারণ করতে সক্ষম। এই টাওয়ারটির মতো ওয়াটার বডির পাশে আরও একটি টাওয়ার রয়েছে, যা ইনলেট টাওয়ার নামে পরিচিত। ইনলেট টাওয়ারের মাধ্যমে পাম্প সেটের দ্বারা ওয়াটার বডিতে জল এনে স্টোর করে রাখা হয়। এরপরেই ওয়াটার বডির কোণে ফোর্ট ওয়ালের ওপর রয়েছে এই কাদানাল ক্যানন, যা three point eight six metre লম্বা, পঞ্চধাতুর নির্মিত। এখান থেকে ওয়াটার বডির ওপরে অসাধারণ গিরনার পর্বতশ্রেণীর প্রতিচ্ছবিও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আউটলেট টাওয়ারটিও। আগে আউটলেট টাওয়ারের মাধ্যমে শহরবাসীকে জল পৌঁছে দিলেও বর্তমানে আউটলেট টাওয়ারটি ভিজিটিং পারপাসে ইউজ হয়। সামনের এই সমস্ত কক্ষগুলো হলো সেনাবাহিনীর কক্ষ, যা সেই সময় সেনাবাহিনীর থাকবার জন্য ব্যবহার হতো। চৌদাসামা রাজাদের পরবর্তীকালে তেরোশো পঞ্চাশ সালে মোহাম্মদ বিন তুঘলক কোলি চিফটিন জাসিজির সাহায্যে জুনাগড় আক্রমণ করে পরবর্তীকালে এটি গুজরাট সুলতানেট ও দিল্লি সুলতানেটদের একটি ভ্যাসেল স্টেট বা সাকসেসর স্টেটে পরিণত করে এবং সতেরোশো তিরিশ সাল থেকে স্বাধীনতার আগে পর্যন্ত জুনাগড় প্রিন্সলি রাজারা শাসন করে। প্রিন্সলি রাজারা ব্রিটিশদের সাথে চুক্তির মাধ্যমে জুনাগড় প্রিন্সলি স্টেটের রাজত্ব চালায়। এখানকার সেমি সার্কুলার চেম্বার বা উইন্ডোগুলো সেনাবাহিনী সিকিউরিটি পারপাসে ইউজ করত। ওপর থেকে দেখলে ফোর্টের ওয়ালের লাগোয়া এই সেমি সার্কুলার পোর্শনটি খানিকটা ওয়েলের মতো দেখায়। এটাই হলো মেন প্রবেশপথ, অর্থাৎ যে প্রবেশপথ দিয়ে আমরা ফোর্টে প্রবেশ করেছিলাম। দুর্গটি বন্ধ হওয়ার সময় প্রায় চলে এসেছে। আমি ঘুরতে ঘুরতে স্টার্টিং পয়েন্টের কাছে চলে এসেছি। আমি ফোর্ট ওয়াল বরাবর চারিদিক থেকে ঘুরে দেখি, তাই এখনও বাকি রয়ে গেছে মাঝখানের দুটো অন্যতম দ্রষ্টব্য এবং সানসেটও হব হব, তাই চেষ্টা করব ফোর্টের উপর থেকে আপনাদের অসাধারণ সানসেট ভিউ দেখানোর। সম্পূর্ণ সানসেট দেখানো সম্ভব নয়, কারণ সানসেট হওয়ার আগেই ফোর্টটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, সমস্ত দর্শকদেরই বাইরে চলে যেতে হয়। এবারে চলেছি এন্ট্রি গেটের পাশের টাওয়ারটির উপরে, যে টাওয়ারটি ফোর্টে প্রবেশ করেই আমি আপনাদের দেখিয়েছিলাম।
এখানেও কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসতে হয়, তারপরে ওপর থেকে বেশ কিছু ভিউ দেখা যায়। সময় কম থাকলে আপনারা এই টাওয়ারটির ওপরে আসাও স্কিপ করতে পারেন, আউটলেট টাওয়ারটি দেখলেই যথেষ্ট। এরপরে চলে আসি ফোর্টের মাঝামাঝি অবস্থিত এই আনাজ ভাণ্ডার দেখতে, যা বর্তমানে কাঁচ দিয়ে ঢেকে রাখা হয়েছে। তৎকালীন সময়ে এখানে বিভিন্ন দানা শস্য স্টোর করে রাখা হতো, যাতে দীর্ঘদিন ফোর্টের মানুষজন তা খেয়ে বসবাস করতে পারে। এবং তারপরই দেখে নিই এই নাভগান কুয়ো। এটাই হলো উপরকোট ফোর্টের সবথেকে গভীরতম স্টেপওয়েল, যা অনেকটা আয়তাকার, দৈর্ঘ্যে নাইন পয়েন্ট ফোর মিটার ও প্রস্থে এইট পয়েন্ট সিক্স মিটার। এর গভীরতা ফর্টি ফাইভ মিটার। আমার সময় কম, তাই এই স্টেপওয়েলটি আমি উপর থেকেই আপনাদের দেখাচ্ছি। নাভগান কুয়োতে একদম নিচে নামার জন্য দুশো বাষট্টিটি পেঁচানো সিঁড়ি রয়েছে এবং খানিকটা যাওয়ার পর পথ অন্ধকার হয়ে যাওয়ায় অধিকাংশ পর্যটকই নিচে নামে না। ভিডিওর শেষে এই সিটি ভিউ পয়েন্টে এসেই একটু সানসেট দেখেই বেরিয়ে পড়ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটি নতুন দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখান থেকে Junagadh bus stand one point six কিমি। অটোতে ফিরতে চাইলে ভাড়া বেশি লাগলে আপনারা হেঁটেও ফিরতে পারেন। ধন্যবাদ।